সৌভাগ্যের বিষয়, কারণ এই লাইলাতুল কদর সম্পর্কে আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী অনুযায়ী এই রাত্রের মর্যাদা হাজার রাত্রের চেয়েও উত্তম। এই রাত্রের মর্যাদা মর্যাদা হাজার রাত্রির চেয়েও উত্তম। এই জন্য বলা হয়েছে এক হাজার বছর যদি একজন বান্দা, একজন আল্লাহর নেকি বান্দা প্রতি রাত্র জাগরণ থাকে, তাহাজ্জুদ, জিকির, ধ্যান করে, এ করণীয়ের মধ্যে দিয়ে যে সওয়াব পবিত্রতা অর্জন করে, তার চেয়ে অধিক বেশি মর্যাদা ও পুরস্কার পাওনার রাত্র এটা হলো লাইলাতুল কদর। এই লাইলাতুল কদর সম্পর্কে যা আসছে হাদিসে আদিতে অনেকে অনেক বেশি বেশি বয়স পাইয়াছিল, কারো সাতশো বছর, নয়শো বছর, এক হাজার বছর, যাদের নাম আমাদের কাছে আসছে নবী পয়গম্বর পর্যায়ে, এনারা সবাই বেশি বেশি রাত্র জাগরণ থাকিয়া আল্লাহর ইবাদত উপাসনা করেছে। তো যারা বেশি হায়াত লাভ করেছেন তাদের বেলা বলা হয়েছে তিনারা দীর্ঘদিন ইবাদত করার পরেও এই লাইলাতুল কদরটা তাদের জন্য উত্তম হিসাবে গ্রহণ হয়েছে। লাইলাতুল কদর পরিচয়টা আমাদের কাছে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে পরিচয় হয়েছে। তার আগে কিন্তু লাইলাতুল কদরের পরিচয় ছিল কিনা তা হাদিসে বলে আছে, কিন্তু এটা আমার যুক্তিতে আসে না। এই জন্য আমার যুক্তিতে আসে না যে লাইলাতুল কদর মানেটা হচ্ছে মাহে রমজানের একটি মাহে রমজান তিরিশ রোজার মধ্যে একটি বিশেষ রাত্রির নাম বলা হয়েছে। এই বিশেষ রাত্রিটা হলো ছাব্বিশে রমজান অতিক্রম করে সাতাশে রাত্রিটাকে লাইলাতুল কদর বলা হয়। এই সাতাশি রাত্রির মধ্যে যখন আমরা অবস্থান করি, যদি তিরিশ রোজা আমাদের নসিব হয়ে থাকে, এর মধ্যে সামনে আরো তিনটি রোজা বাকি থাকে। যদি উনত্রিশে রোজা হয়ে থাকে তাহলে সামনে আরো দুইটি রোজা বাকি থাকে। উনত্রিশে রোজা হবে, তিরিশে রোজা হবে, না একত্রিশে রোজা হবে, এটার নিশ্চয়তা কিন্তু আমাদের কাছে না। এটা নিশ্চয়তা হলো চাঁদের কাছে। কার কাছে?
চাঁদের কাছে।
চাঁদের কাছে। এক রোজা এক চাঁদ দেখিয়া রোজা ধরতে হয়, আরেক চাঁদ দেখিয়া রোজা ছাড়তে হয়। এখন রোজা ধরা ছাড়া এর মধ্যে উনত্রিশ, আঠাইশ, একত্রিশ হইল কেন? এটার একটা প্রশ্ন থাকতে পারে না? উনত্রিশ, আঠাইশ, একত্রিশ, তিরিশ কেন হলো? ব্যবধান কেন হলো? এই ব্যবধান হওয়ার কারণ হলো চাঁদ প্রত্যেকটা চাঁদই তিরিশ দিনে গণনা, পনেরো দিনে পূর্ণ হয়, বাকি পনেরো দিনে এটা ধীরে ধীরে বিলুপ্ত হয়। একের থেকে শুরু হয়, যখন পয়লা রমজান থেকে শুরু হয় পনেরো রমজান পর্যন্ত। এ পনেরো রমজানের মধ্যে চাঁদটা হয়ে যায় পরিপূর্ণ পূর্ণিমার চাঁদ। আবার পূর্ণিমা থেকে ধীরে ধীরে তা বিলুপ্ত হইতে হইতে তিরিশে, একত্রিশে বা উনত্রিশে রমজানে অবস্থান করবে, তখনই আমরা বুঝবো এই চাঁদ শেষ হয়েছে। আরো একটা চাঁদ দেখলে তাহলে কমলো কেন, বাড়লো কেন? কমা বাড়ার অর্থ হলো আমাবস্যা যখন লাগে, আকাশে যখন আমাবস্যা একটা সময় আসে, মানে একটা চাঁদ বিলুপ্ত হয়ে যায় আর একটা চাঁদ জন্ম নেয়। এই বিলুপ্ত আর জন্মর পাশাপাশি কারো দৃষ্টিতে এই চাঁদ ধরা পড়ে, কোনো কোনো পাওয়ারে ধরা পড়ে, কোনো কোনো পাওয়ারে ধরা পড়ে না। যদি ধরা না পড়ে কোনো কারণবশত, মেঘের কারণে বা কোনো কারণবশত যদি ধরা না পড়ে, চাঁদের হিসাবটা ঠিকই আছে, পয়লা রমজান ঠিকই আছে, কিন্তু এমন সময় দেখা গেছে রমজানের চাঁদ আসার আগেই রোজাটা ধরা হয়ে গেছে। রমজানের চাঁদ আসার আগে রোজাটা ধরা হলো কি কারণে ধরা হয়েছে? কেউ একজনে বলছে, বিজ্ঞানে বলছে যে চাঁদ দেখা গেছে, বিশ্বাসের মধ্যে রোজা ধরে ফেলছে। এখন যদি বলা হয়েছে এক চাঁদ দেখিয়া রোজা ধরিব, আরেক চাঁদ দেখিয়া রোজা